এটা তো অনেক আগের হচ্ছে ডিপ মেশিনের, ডিপ মেশিন।
ডিপ মেশিন, পানি ডিপ মেশিন
আসলে এটা ব্যবহার করা হয় না, তো ব্যবহার না করার জন্য এই যে যন্ত্রপাতি মরিচা পড়িয়ে চড়ে খুলে নিয়ে গেছে, এর কিছুই নাই।
সম্ভবত গভর্নমেন্টের, গভর্নমেন্ট গভর্নমেন্টের আন্ডার ছিল, এখন নাই।
এগুলো সম্ভবত গভর্নমেন্টের, তাছাড়া এগুলো ব্যক্তিগতভাবে করা সম্ভব না, এত ব্যয়বহুল প্রজেক্ট। এই ভিতরে যা আছে, ভিতরে আসলে ভিতরের ক্যালসিয়াম কুলসিয়াম কিছুই নাই, সবই নিয়ে গেছে চড়ে। বডিটা পড়ে আছে, বডি বিশাল ড্রেন ছিল, সব বন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে হচ্ছে পানির বোরিং, এটা অনেক বড়, এটা আছে সম্ভবত আট ইঞ্চি, আট ইঞ্চি বা এরকমই হবে। আমি এই বোরিং জীবনে দেখি নাই, খুব ভালো লাগলো। এটা হচ্ছে মোহাম্মদপুর, মাগুরা মোহাম্মদপুর কুমরুল গ্রাম। আসলে এই জিনিসগুলা সংরক্ষণ করে রাখলে পরা অনেক ভালো হতো, অনেক দামি জিনিস, অনেক ব্যয়বহুল প্রজেক্ট। আসলে মানুষ সংরক্ষণ করে রাখে না, এই জন্য জিনিসগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে।